How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি টাউন হল 11 আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। তো আমাদের দেখো ফাইনালি বন্ধুরা আমাদের clan গেম চলে এসেছে। তো বন্ধুরা তোমরা clan গেম খুব তাড়াতাড়ি কীভাবে পূরণ করবে তোমাদেরকে আমি সেটা আজকে সেই ট্রিকটা বলবো, ঠিক আছে? তো তোমাদেরকে আমি এই ট্রিকটা বলার আগে আর একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিও দেখছো তারা একটা করে লাইক করে দেবে। আর চলো আমি ফুল মানে মেন পয়েন্টের মধ্যে চলে আসি। তো দেখো বন্ধুরা clan গেম খুব তাড়াতাড়ি কীভাবে পূরণ করবে, সবসময়ের জন্য মনে রাখবে যে clan গেমে বিল্ডার বেসের মানে অ্যাটাকগুলো নেওয়ার চেষ্টা করো, বেশিরভাগ বিল্ডার বেসের আর্মি নেওয়ার চেষ্টা করবে, বিল্ডার বেসের যতটুকু যা দেবে বিল্ডার বেসে সেটা নেওয়ার চেষ্টা করবে বেশি। এবং আরেকটা জিনিস মনে রাখবে, যেগুলো সব থেকে বেশি সেইগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করবে অনেক বেশি। যেমন আমাদের টাউন হল 11 থিয়েটার করতে হবে, এটা রয়েছে আমাদের মানে 300, ঠিক আছে? তো একটা দেখো এটা রয়েছে আমাদের মানে কিং কুইন এবং ওয়ার্ডেন তিনজনকে মিলিয়ে টোটাল তিনজনকে একসঙ্গে দিয়ে 250 লেভেলের আমাদের কিং কুইন ওয়ার্ডেনকে মারতে হবে, তারপরে আমরা পাবো 400। এবার দেখো বিল্ডার বেসে রয়েছে এটা হচ্ছে ক্যানন। তো এই ক্যানন দিয়ে আমাদেরকে অ্যাটাক করতে হবে, তাহলে পাবো আমরা এখানে 100। এটা হচ্ছে নাইট ওয়াচ, এটাকে দিয়ে অ্যাটাক করলে এটাও পাবো আমরা আরও 100। তো বন্ধুরা এগুলো সব বিল্ডার বেসে, এগুলো সবই বিল্ডার বেসে। আর অ্যাকচুয়ালি বিল্ডার বেসে তোমরা এখন যত অ্যাটাক করবে বিল্ডার বেসের অ্যাটাকটা বেশি ভালো হবে। কারণ কি, বিল্ডার বেসে কিন্তু কোনো আর্মি রেডি করতে লাগে না, বিল্ডার বেসে অল টাইমের জন্য আর্মি আমাদের রেডি থাকে, বিল্ডার বেসে অল টাইম আর্মি আমাদের রেডি থাকে, ঠিক আছে? তো এই ট্রিকটা তোমরা ইউজ করো, শুধু আমার জন্য নয় সবার জন্য বলছি, আমাদের ক্লানের মেম্বার সবার জন্য এবং আমাদের মানে ক্লান মেম্বার ছাড়াও বাইরে যারা আমাদের ভিডিও দেখো, যারা আমাকে মানে আমার চ্যানেলে যারা সদস্য আছে তাদের জন্যও বলছি, খুব ভালো একটা ট্রিক, খুব ভালো উপকার হবে সবার জন্য, ঠিক আছে? তো আমি একটা কাজ করবো, আমরা কিন্তু কিছু clan গেম আমরা এখান থেকে পূরণ করে নেবো। তো ফার্স্ট অফ অল আমরা একটা অ্যাটাক দেখাবো আগেই, ঠিক আছে? ফার্স্ট আমরা 300 পয়েন্ট একসঙ্গে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমাদের তার জন্য একটা অ্যাটাক করতে হবে। আর আমরা এখান থেকে ডোনেটটাও নিয়ে নিলাম, আমাদের আর্মি কিন্তু ফুল রেডি। তো আমরা একটা চলে যাবো অ্যাটাকের মধ্যে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি টাউন হল 11-র মধ্যে। তো এখানে কিন্তু দেখো বন্ধুরা এক্সবু দুটো এক্সবু কিন্তু ডাউন করা আছে, আর দুটো এক্সবু ইয়ার করা আছে, ঠিক আছে? মানে গ্রাউন্ড দুটো ইয়ার দুটো, ঠিক আছে? সিঙ্গেল ইনফেনো রয়েছে। তো আমরা এখানে যদি অ্যাটাকটা করি কেমন হবে তোমরা আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমি ডাইরেক্ট কুইন চার্জ শুরু করে দিই আগেই, ঠিক আছে? তারপরে আমরা কিন্তু এটা একটা মেন শুরু করবো, ওকে? তো ফিল্ম ফিগার আমরা এক সাইডে দিয়ে দিচ্ছি, কারণ ফিল্ম ফিগার কিন্তু আমাদের অনেক বেশি ভ্যালু দেবে, ঠিক আছে? তো চলো ফিল্ম ফিগারকে আমরা দিয়ে দিচ্ছি, ওকে? চলো ফাইনালি এখান থেকে দুটো অল ব্রেক দিয়ে দিই, যাতে আমাদের কুইন এখান থেকে বেসের মধ্যে যেতে পারে। বেসের মধ্যে যাওয়াটা কুইনের অনেক বেশি জরুরি। আইসগুলোকে দিয়ে দিই। চলো নেক্সট আমরা আবার দুটো অল ব্রেক দিলে, জানি না অল ব্রেকটা কোন দিকে যাবে, তবে একটা কাজ করি, এখানে একটা উইটস আমরা যদি দিয়ে দিই তাহলে হয়তো একটু ভালো হতে পারে আমাদের জন্য।
তাহলে এটা ভেঙে গেলেই আমাদের অল ব্রেকটা দেখি, আরে বাপরে অল ব্রেক বাইরে চলে গেছে দিক দিয়ে বলতে বলতেই। তো দেখা যাক কুইন এখান থেকে ইগলটাকে মানে পাচ্ছে কিনা, ঠিক আছে, এটা আমাদের দেখার অনেক বেশি দরকার, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, এখানে কুইনের উপরে অনেক বেশি ড্যামেজ আসবে, আমরা একটা রেজের স্পেল দিয়ে, আচ্ছা কুইন এখান থেকে ইগলটাকে নিতে পারবে। যাই হোক মোটামুটি ইগল আমরা পেয়ে গেছি। তো ইগল নিয়ে নিলে আর কিন্তু কোনো সমস্যা নেই এখন, ঠিক আছে, আর কোনো সমস্যা এখন হবে না। ইগল আমরা পেয়ে গেছি, সিঙ্গেল ইনফোন আমরা নর্মালি পেয়ে যাবো। তো আমরা একটা কাজ করবো, কিছু উইজার্ড দিয়ে আগে একটা ক্লিয়ার করে নিই। ওকে, তো ফাইনালি আমরা মধ্যিখান থেকে বোলার এবং উইটস চালু করে দেবো, দিয়ে আমরা ওয়ার্ডেনকে মধ্যিখানে একসঙ্গে দিয়ে দিচ্ছি। ওকে, সিঙ্গেল ইনফের্নো কুইনকে ধরে ফেলেছে, আমরা একটা ফ্রিজ স্পেল ইউজ করতেই হচ্ছে এখানটায়। আরে বাপরে, বোলারগুলো কোন দিকে চলে যাচ্ছে বন্ধুরা। চলো মোটামুটি আমাদের তো সমস্যার কিছু নেই, একদম এটা পরিস্থিতি সবই ঠিকঠাক আছে। তো শেষ পর্যন্ত দেখাই যাক। আমরা এখানে একটা কাজ করবো, ওয়ার্ডেনের কিন্তু অ্যাবিলিটি দিতে হবে, ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা দিয়ে ফেলি, তাহলে আমাদের জন্য আরও একটা সুবিধা হবে। ওকে চলো, পরিস্থিতি এখনও পর্যন্ত সামলে রেখেছি আমরা। চলো একটা হিল স্পেল এখানে ইউজ করেই দিই, তাতে আমাদের আরও একটু বেশি সুবিধা হবে। চলো এখানে আমরা আরও একটা হিল স্পেল ইউজ করি, আর ফ্রিজ স্পেল তো আমাদের রয়েছে, নো টেনশন। ফ্রিজ স্পেলটা ইউজ করে দিই, দেখি তিনটে একসঙ্গে দিয়েছি, মানে দুটো এক্সবু এবং আমাদের সিঙ্গেল ইনফার্নো, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। চলো আমরা আরও একটা হিল স্পেল ইউজ করলাম। পয়জন স্পেলটা হয়তো নাও লাগতে পারে, তো এখানে আমাদের 3 স্টার বের করতে হবে বন্ধু, যতটাই যাই কিছু হয়ে যাক আমাদের 3 স্টারটা বের করতে হবে। 3 স্টার না বের করতে পারলে আমাদের কিন্তু এই অ্যাটাকটা সেই পূরণ হবে না, ঠিক আছে, ক্লান গেমটা আমাদের পূরণ হবে না। চলো আমরা কিন্তু আবারও আর একটা হিল স্পেল ইউজ করতেই হচ্ছে এখানটায়, না তো এখানে আমাদের বোলারও ড্যামেজ খেয়ে যাবে, আর কুইন রয়েছে অসুবিধা নেই, তবুও দেখা যাক শেষ পর্যন্ত। ওকে চলো মোটামুটি পরিস্থিতি এখনও পর্যন্ত সামলে রয়েছে, টাইম অনেকটা শর্ট আমাদের জন্য, টাইম অনেকটা শর্ট। ওকে তো দেখা যাক শেষ পর্যন্ত। আরে বাপরে, মনে হয় 3 স্টার আর হবে না, তাহলে আর 3 স্টার হওয়ার চান্স নেই বন্ধুরা। আর তারপর অ্যাকচুয়ালি ওয়ার্ডেন আমাদের মরে গেছে, তো 3 স্টার হওয়ার চান্স নেই, তাহলে আমাদের অ্যাটাকটা পূরণ হবে না। নেক্সট আমাদের কিন্তু আবার একটা অ্যাটাক করতে হবে, তারপরে কিন্তু আমাদের অ্যাটাকটা পূরণ হবে। টাইম ফেল হয়ে গেল, টাইম ফেল হয়ে গেল অ্যাটাকটা, ঠিক আছে। কুইন ছিল, যদিও কুইন ছিল মানে 3 স্টার হয়ে যাওয়ার চান্স ছিল, আমাদের কিন্তু কিং নেই, ঠিক আছে, একটা আমাদের টাইম ফেল হয়ে গেল। তো নেক্সট আমরা দেখো দুটো স্টার পূরণ করেছি, আর একটা স্টারের জন্য আমাদের আরও একটা অ্যাটাক করতে হবে, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, আবারও সেমভাবে এখান থেকে আমরা একটু আর্মি চেঞ্জ করে নেবো, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে আমরা উইডসও নিতে পারি, ঠিক আছে। চলো উইডস ভ্যালকারি, চলো পারফেক্ট আর্মি নিয়ে নিয়েছি আমরা, বারবেরিয়ান। এখন আমাদের আর্মির সব কিছু ঠিকঠাক নিয়ে নিয়েছি, কিছু রিওয়ার্ড পেয়েছি আমরা, সেই রিওয়ার্ডগুলো কালেক্ট করে ফেলি। আচ্ছা এদিকে বিল্ডার বেস গোল্ড পেয়েছি, আর এদিক থেকে বিল্ডার বেস আলেক্সার, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু নেক্সট আরেকটা অ্যাটাক করে নেবো, নেওয়ার পরে কিন্তু চলে যাবো বিল্ডার বেসে।
তো ফার্স্ট সার্চে আমরা আরেকটা বেস পেয়ে গেছি টাউন হল 11-এর, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, সেমভাবে অ্যাটাকটা শুরু করবো, ওই উপরের সাইড দিয়েই কুইন চার্জ শুরু করে দিই, ঠিক আছে। এই অ্যাটাকটা একটু আলাদা, কারণ আমাদের এই অ্যাটাকের আর্মিটাও আলাদা, ঠিক আছে। তো দেখা যাক যে কী হচ্ছে শেষ পর্যন্ত। আমরা এদিক দিয়ে দিয়ে দিলাম। ওকে, ফাইনালি কুইনকে একটা এদিকে বেবি ড্রাগন দিয়ে দিয়েছি, দিয়ে দুটো অল ব্রেক দিয়ে দিই। যাই হোক, মোটামুটি কুইনের জন্য একটু সুবিধা হয়েছে, কুইন ওখান থেকে ডাইরেক্ট বেসের ভিতরের দিকে আসতে পারবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো ফিল্ম ফিঙ্গার এদিক দিয়ে ভ্যালু দিচ্ছে আমাদের অনেকটা ভালো। ওকে, আমরা একটা ওয়েটস এখানে দিয়ে দিচ্ছি। কুইনকে একটা রেজেস স্পেল ইউজ করতেই হচ্ছে এখানটা, কুইনের অ্যাবিলিটিটা যাওয়ার সম্ভাবনা ছিল অনেক বেশি। একটা আইসগুলো দিয়ে দিলাম। ওকে, কুইন টাউন হল পর্যন্ত পৌঁছাক, আমরা টাউন হলের জন্য ওয়েট করছি একটু। একটা ফ্রিজ স্পেল ইউজ করতেই হচ্ছে এখানটায়, নয়তো সিঙ্গেল ইনফার্নো বুঝতেই পারছো। ওকে, নেক্সট আমরা আরেকটা আইসগুলো দিয়ে দিচ্ছি, আরে সরি আইসগুলো না, শুধুমাত্র গোলেম, ঠিক আছে, আইস গোলেম নয়, জাস্ট ফর গোলেম। চলো ফিল্ম ফিঙ্গার টার্গেট, আর এদিক দিয়ে আমাদের সিঙ্গেল ইনফার্নো কুইনকে ধরে ফেলেছে। নো নো নো, আর একটুর জন্য বেঁচে গেছে, একটুর জন্য বেঁচে গেছে, অসুবিধা নেই, অসুবিধা নেই। কুইন এখন ইগল ধরেছে, আর আমরা ইগল হয়ে গেলেই আমরা এখান থেকে সব আর্মি একসঙ্গে দিয়ে দেবো। চলো পেক্কা ওয়ার্ডেন ফোয়ার্ডেন যা আছে সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। চলো ইগল আমাদের শেষ ফাইনালি। চলো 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 চলো, ফটাফট ফটাফট অ্যাটাকটা শুরু করো, ফটাফট স্পিড অ্যাটাকটা করো বন্ধুরা। অ্যাটাকটা স্পিড না হলে কিন্তু আমাদের এখানে অনেক সমস্যা হয়ে যেতে পারে। এনিমি কুইনকে, সরি এনিমি কিংকে পয়জন দিয়ে দিলাম। এনিমি কুইনকে একটা ফ্রিজ স্পেল ইউজ করতে হবে এখানটায়। চলো আমার এদিক দিয়ে ব্যাট নাইস হয়েছে, আর একটা ফ্রিজ। চলো চলো চলো, 1 মিনিট টাইম আছে, চলো চলো ফটাফট ফটাফট। আরে বাপরে, হিলারগুলোকে মেরে ফেলছে আমাদের। ওয়ার্ডেন অ্যাবিলিটিটা দিয়ে দিই, তাহলে আরও বেশি সুবিধা হবে। চলো মোটামুটি পরিস্থিতি আমাদের ঠিকই আছে এখনও, ভালোই পরিস্থিতি রয়েছে। এই অ্যাটাকটা আমাদের 3 স্টার হয়ে যাওয়ার চান্স অনেকটাই বেশি, ঠিক আছে, 3 স্টার হয়ে যাওয়ার চান্স অনেকটাই বেশি, অনেকটাই বেশি। কুইন অ্যাবিলিটি দিলেই 3 স্টার। চলো ফাইনালি 3 স্টার হয়ে গেছে, এটা তো আমরা 3 স্টার করে ফেলেছি। ওকে, পেক্কা রয়েছে আমাদের, অসুবিধা নেই কিছু। আর একটাই মাত্র বিল্ডিংস রয়েছে অলরেডি খতম, ঠিক আছে। তো আমাদের এটা 3 স্টার করে ফেললাম, এটা আমাদের ফার্স্ট অ্যাটাকে দরকার ছিল। তো এদিক দিয়ে আমরা বোনাস পয়েন্ট, দেখো নিউ challenge, এবারে নিউ challenge আমরা চলে যাবো বিল্ডার বেসে। বিল্ডার বেসে আমাদের কিছু অ্যাটাক করতে হয়, বিল্ডার বেসে অ্যাটাক করার পর আমরা কিন্তু অনেক বেশি ভ্যালু পাবো এখান থেকে, ঠিক আছে। তো আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে একটা ক্যাননকে চুজ করে নিই, ঠিক আছে। তো ক্যানন চুজ করে নিয়েছি, নিয়ে আমরা এখন চলে যাবো বিল্ডার বেসে। তো চলো আমরা বিল্ডার বেসের দিকে চলে যাই, দেখি বিল্ডার বেসে আমাদের কি আর্মি রেডি আছে। দেখো এখানে আমাদের এরকম আর্মি রেডি আছে। তো এটাকে আমরা একটা কাজ করবো, এখান থেকে একজনকে আমরা এখান থেকে হাঁটিয়ে দেবো, বেবি ড্রাগন হাঁটিয়ে দিলাম, দিয়ে আমরা একটা ক্যানন নিয়ে নিলাম, নিয়ে আমরা এখন চলে যাবো অ্যাটাকের মধ্যে। চলো দেখা যাক।
দেখো এই অ্যাটাকে চলে এসেছে আমরা। তো এখানে আমরা একটা কাজ করবো, ডাইরেক্ট এই সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করবো দুটো জায়েন্টকে দিয়ে। ওকে, উইটসগুলো আমরা এক সাইডে একদিকে দিয়ে দিলাম, আর দিয়ে আমাদের এখানে মেন কাজ হবে এই যে আমাদের ক্যাননের, ঠিক আছে। তো ক্যাননটাকে আমরা কিন্তু বন্ধুরা কখনো এটাকে মানে কী বলে আর কি মোটর করতে পারবো, কখনোই ক্যানন করতে পারবো, ঠিক আছে। এটাকে আমরা এখন মোটর করে রাখছি, সব থেকে আমাদের আরও বেশি সুবিধা হবে, মোটর করে রাখলে বেশি সুবিধা হবে, ঠিক আছে। ক্যাননের থেকে মোটর করে রাখা অনেক বেশি সুবিধা। চলো মোটামুটি আমাদের তো এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে, ঠিক আছে। তো ঠিকঠাকই আছে, অবশ্য অসুবিধার কিছু নেই। দেখা যাক শেষ পর্যন্ত। কিংয়ের অ্যাবিলিটিটা দিয়ে দিই, আর ব্যাটেল মেশিন, সরি এটা কিং নয়, আমাদের এখানে ব্যাটেল মেশিন, ঠিক আছে। মানে কিং হয় উল্টো সাইডে, টাউন হলের সাইডে কিং, ঠিক আছে। আর আমাদের এটা তো হচ্ছে ব্যাটেল মেশিন। চলো মোটামুটি ব্যাটেল মেশিন এখন শুধুমাত্র ড্যামেজ খাচ্ছে, আর এদিকে উইটস রয়েছে, আমাদের মোটর রয়েছে, ঠিক আছে। ক্যানন মোটর যাকে বলো যাই বলো, ক্যাননকে আমরা মোটরও বানাতে পারি এবং ক্যাননও বানাতে পারি। দেখো এখানে আমরা 1 মিনিটের মধ্যে 3 স্টার বের করেছি, 1 মিনিটের মধ্যে, খুব বেশি টাইম লাগেনি। 1 মিনিট 1 সেকেন্ড 2 3 সেকেন্ড, ঠিক আছে। 1 মিনিট 3 সেকেন্ডের মধ্যে আমরা 3 স্টার বের করেছি। আমরা এই বেস্টের মধ্যে হয়তো কী হবে জানি না, তো দেখা যাক। আমরা এদিক দিয়ে একটা দিয়ে দিলাম, ব্যাটেল মেশিনকেও দিয়ে দিলাম, এবং এদিক দিয়ে সবগুলো উইটস একসঙ্গে দিয়ে দিলাম। ওকে, একটা কাজ করতে পারি আমরা এদিক দিয়ে ক্যাননটাকে দিয়ে এটাকে আমরা মোটর বানিয়ে দিয়ে কিছু ভ্যালু বের করে নিতে পারবো, ঠিক আছে। তাতে আমাদের একটু সুবিধা হবে। ওকে, নাইস হয়েছে। Battle machine, battle machine. Okay চলো আমরা তিনটে উইটসের একসঙ্গে অ্যাবিলিটি দিয়ে দিয়েছি, নাইস, পারফেক্ট। বেশ আমাদের টোটালি বলতে গেলে হয়ে গেছে খাতাম, ঠিক আছে। তো এইখানে আমাদের ক্যাননটাই মেন ভ্যালু দেবে, ঠিক আছে। এখন ক্যাননটাকে আমরা মোটরটাকে আমরা ক্যানন বানিয়ে দিই, তাহলেই কিন্তু এখানে একটু বেশি ভ্যালু দেবে। চলো, আরে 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 যা, আমাদের এই মানে ব্যাটেল ইয়েটা দেখে নিয়েছে, ঠিক আছে, এই ক্যাননটা দেখে নিয়েছে। না তো এখান থেকে আমাদের আরও কিছু ভ্যালু আসছে। চলো এটা আমরা ব্যাক করে দিই। এখন মোটামুটি 4টে স্টার ভ্যালু বের করে দেখো আমাদের কিন্তু challenge পূরণ হয়ে গেছে। নেক্সট আমরা কিন্তু আরও একটা এভাবে challenge পূরণ করবো, ঠিক আছে। তো আমরা এখানে নেবো উইটস, ঠিক আছে। উইটস নিলে আমাদের এই চ্যালেঞ্জটাও পূরণ হবে। নতুন আমাদের আরও একটা দিয়েছে, দেখো এখানে নতুন দিয়েছে আরেকটা, সেটা হচ্ছে মানে 60 সেকেন্ডের, মানে 1 মিনিটের মধ্যে আমাদের 3 স্টার বের করতে হবে, ঠিক আছে। তো এটাকে আমরা নিয়ে নিলাম চুজ করে, ঠিক আছে। তো চলো আমরা এবারে আরেকটা এটাকে যাবো। এই আরেকটার মধ্যে আমাদের কী করতে হবে, 1 মিনিটের মধ্যে 3 স্টার করতে হবে। তো এইগুলো তোমাদের কিন্তু জেনে বুঝে সেগুলো কিন্তু অ্যাটাক করতে হবে, ঠিক আছে। চলো আমরা কিন্তু আর্মি সব দিয়ে দিচ্ছি, চলো ফটাফট ফটাফট ফটাফট। ওকে, তো এই সাইড দিয়ে ক্যাননটাকে দিয়ে দিই, ব্যাটেল মেশিনের অ্যাবিলিটি দিয়ে দিচ্ছি, উইটসগুলোকেও দিয়ে দিচ্ছি। চলো পরিস্থিতি এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে, তো শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবো না যে আমাদের 1 মিনিটের মধ্যে 3 স্টার হবে কি না, সবথেকে বড় কথা এটাই, ঠিক আছে। চলো এই যে ব্যাটেল মেশিন আমাদের ড্যামেজ দিচ্ছে ডবল ক্যাননটাকে, battle machine nice, battle machine শেষ গেছে, এবারে গেছে, এবারে গেছে। তাহলে আমাদের অ্যাটাকটা গেল, হয়তো আর 3 স্টার হবে না মনে হয়, আবার হয়েও যেতে পারে বলে মনে হয়, ঠিক আছে। পরিস্থিতি তো খুবই খারাপ। দুটোর অ্যাবিলিটি আমরা দিয়ে দিচ্ছি, পারফেক্ট।
পারফেক্ট। তো দেখা যাক, নাও হতে পারে, বললাম যেটা হবে না। নেক্সট আমাদের আরেকটা অ্যাটাক করতে হবে। দেখো দুটো স্টার পূরণ হয়েছে, নেক্সট আমাদের আরও একটা অ্যাটাক করে তবে কিন্তু গিয়ে এটা পূরণ হবে, ঠিক আছে। চলো আমরা এই দিক দিয়ে ডাইরেক্ট বেসের ভিতরে ফাঁকা যখন রয়েছে তখন বেসের ভিতরেই দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে। এদিক দিয়ে দিয়ে দিলাম, ওকে। নেক্সট এদিক দিয়ে দিয়ে দিলাম ক্যাননটাকে, দিয়ে এটাকে আমরা মোটর বানিয়ে দিলাম। Okay, nice nice attack, perfect, সব কিছু যাচ্ছে। তো দেখাই যাক শেষ পর্যন্ত ব্যাটেল মেশিনটাকে বাঁচিয়ে রাখতে পারলে হয়তো আমাদের একটু উপকার হতে পারে, কিন্তু হবে বলে মনে হচ্ছে না, ব্যাটেল মেশিনকে বাঁচানো যাবে বলে মনে হচ্ছে না। তো এখানে আমাদের আর্চার টাওয়ারটা ডাউন করা, যে আর্চার টাওয়ারটার অনেক বেশি ড্যামেজ। ব্যাটেল মেশিন শেষ, নাইস হয়েছে। চলো মোটামুটি এটা তো 3 স্টার তো হয়ে যাবে আশা করা যায়, এটাতে 3 স্টারে আশা আপাতত করা যায়। ফাইনালি 3 স্টার হয়ে গেছে। আমাদের আর্মি কিন্তু টোটালি বলো শেষ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কিন্তু লাস্ট পজিশনে গিয়ে আমাদের 3 স্টারটা হয়েছে। হ্যাঁ, এখন আমরা এইদিকে একটু অ্যাটাক করবো এবং এদিক দিয়ে আমাদের সেমভাবে অ্যাটাক করতে হবে। এখানে আমরা আর্মি চেঞ্জ করে নিতে পারি। ওকে, আমরা একটাই মাত্র আর্মি চেঞ্জ করতে পারবো। ওকে, সবকটাকে একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এদিক দিয়ে এটাকে আমরা মোটর বানিয়ে দিই ক্যাননটাকে, আরও একটু সুবিধা হবে আমাদের জন্য অনেক বেশি। চলো পরিস্থিতি এখনও পর্যন্ত ঠিকঠাক, নাইস। দেখা যাক এটাতে 3 স্টার হবে কিনা। এটা তো হয়তো 3 স্টার হয়ে যেতে পারে, তাহলে আমাদের টোটালি 6 স্টার হবে বন্ধুরা এখানে যদি 3 স্টার হয়। ওকে, তো চলো আমরা এখান থেকে অ্যাবিলিটিটা দিয়ে দিচ্ছি। নাইস নাইস পারফেক্ট। চলো মোটরটা কি করছে আরেকটা, নো কিছুই হলো না, লস হয়ে গেল আমাদের। চলো কোনো ব্যাপার না, 71% ভ্যালু দিয়েছে, 171, ঠিক আছে। challenge আমাদের পূরণ হয়ে গেছে, আবার নতুন challenge আমরা চুজ করে নেবো, ঠিক আছে। নতুন আমরা আরেকটা সেমভাবে আরও একটা ক্যানন challenge দিয়েছে, তো এটা আমরা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু challenge পূরণ করতে থাকো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য যাবে। বাই।